আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ পরবর্তী ঢাকার সবজি বাজারে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুরুতে দোকানদারের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করব। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম। ঈদ মোবারক।
কেমন কাটলো ঈদ?
ঈদ মোটামুটি ভালোই।
ভালো কাটলো, আলহামদুলিল্লাহ। ঈদ পরবর্তী আবার শুরু করছেন ব্যবসা আমাদের ঢাকাবাসীর মানুষের চাহিদা পূরণের জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ একদম আর্লিয়ার ব্যবসা শুরু করার জন্য। কেমন চলছে বেচা কিনা?
বেশি না, বর্তমানে একটু কম, কেন লোকজন আইবে আরো দু একদিন পরে।
সব তো দেশে চলে গেছে।
হ্যাঁ,
ঈদ আসলে সবাই ঘরমুখী হয়ে যায়। আঙ্কেলের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। মাশাআল্লাহ, একজন বরিশালের দোকানদার আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিন ধরে ঢাকা শাহজাদপুরে সবজির বিজনেস করে আসছে। আমি এখন ওনাকে জিজ্ঞেস করব কোন জিনিসের দাম কেমন চলছে। আচ্ছা আঙ্কেল, একটু সহযোগিতা করবেন। অনেক সবজি তো নিয়ে আসছেন, কাঁচামরিচ দিয়ে শুরু করি। কাঁচামরিচ কত টাকা কেজি বা 250 গ্রাম কত টাকা করে বিক্রি করছে?
এখন মনে করেন কেজি হলো 60 টাকা, আর 20 টাকা।
এত কম? এক সময় 1000 টাকা দামে আমরা কাঁচামরিচ খেয়েছি, সেদিন আজ আর নেই, আর হবে না।
আর হবে না।
আলু যেটা আমরা একসময় 80 টাকা দামে খেলাম বা খেয়েছি, আলুর দাম কত?
25 টাকা।
25 টাকা। আরও অসংখ্য সবজি। পেঁয়াজ কত করে চলছে?
এই যে হলো 55 টাকা।
55 টাকা। এই যে বটবটি 40, ফুলকপি 50, ঢেঁড়স 30 টাকা।
বটবটি 40, ফুলকপি 50 টাকা পিস, ঢেঁড়স 30,
এই যে সবজি শসা, গাজর
শসা হলো 40 টাকা, গাজর হলো 60 টাকা,
60 টাকা। এই যে লাল, এটাকে কি বলে?
বিট বিট 120,
বিট কত? 120 টাকা। আর এই যে এই সবজিটা
এটা হলো 50 টাকা কেজি।
50 টাকা। আর এই যে এটাকে ক্যাপসিকাম কত করে?
হ্যাঁ, ক্যাপসিকাম হলো 320 টাকা কেজি, পেঁপে 40,
320 টাকা। মানে পেঁপে, পেঁপে কত করে? 40। করলা 50, চিচিঙ্গা
করলা 50, চিচিঙ্গা হলো আপনার ঝিঙ্গা হলো 50 টাকা কেজি, এটা 40, 40 টাকা,
50। আর এটা 40, এটার কেজি 40, এটা 40।
40 টাকা পিস।
আর টমেটো 60 টাকা।
টমেটো 60 টাকা কেজি,
প্রিয় বন্ধুরা, টমেটো একসময় আমরা কেজি 100 টাকার উপরে খেতাম, 200 টাকা। আর দোকানদাররা উপরে ঝুলিয়ে রাখতো। দোকানদার বলেছে যে এখন আর সেই দিন নাই, প্রত্যেকটা জিনিসের দাম কম, মাত্র 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। সুন্দর সুন্দর লাউ, লাউ কত করে?
লাউ 50 টাকা পিস,
50 টাকা পিস। প্রিয় বন্ধুরা, লাউর পিস মাত্র 50 টাকা। লাউ আমার খুব প্রিয় একটি খাবার, সবজি। এটি যে কোনো তরকারির সাথে আপনারা রান্না করে খেতে পারেন, ভাজি করে খেতে পারেন, মাছ মাংস সব ধরনের খাবারের সাথে, সব ধরনের আইটেমের সাথে লাউ রান্না করে খাওয়া যায়। তাহলে এই যে বেগুন কত? লাল বেগুন 60 টাকা কেজি।
এগুলো 60 টাকা।
লেবু নিয়ে অনেক অভিযোগ, এখন লেবু কম।
হ্যাঁ, লেবুর দাম কম, 15 টাকা,
হালি কত? 15 টাকা। বড় বড় মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে, এগুলা
এগুলো 20 টাকা কেজি।
পিস
পিস ধরেন 60-70 টাকা।
60-70 টাকা মাত্র। ধনিয়া কত করে? ধনিয়া পাতা
ধনিয়া পাতা 150 টাকা কেজি।
150 টাকা কেজি। এখানে শাক দেখা যাচ্ছে 4 আইটেমের, 4 থেকে 5টি আইটেমের। ওই যে পুঁই শাক কত করে?
পুঁই শাক, পুঁই শাক 30 টাকা,
পুঁই শাক 30 টাকা। লাল শাক কত?
লাল শাক 25 টাকা, 15 টাকা,
25 টাকা। এটা 15 টাকা। পাট শাক 15।
15 টাকা।
প্রিয় বন্ধুরা, পাট শাক দেখতে পাচ্ছেন। পাট শাকও আমার খুব প্রিয় একটি শাক। এটি ডাল দিয়ে রান্না করা যায়, বাজি করে খাওয়া যায়। এটি শরীরের জন্য খুবই উপকারী।
কচু নাই, কম রাখেন একটু।
না আর কোথা তুমি 5 কেজি লও, তারপর তুমি।
প্রিয় বন্ধুরা, আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিনি প্রত্যেকটি জিনিসের দাম, প্রত্যেকটি আইটেমের দাম, প্রত্যেকটি আইটেমের দাম তিনি আমাকে বলেছেন যে কোন জিনিসের কী দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, সবজির বাজারে স্বস্তির সুবাতাস বইছে। আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঈদের দ্বিতীয় দিন থেকে উনি ব্যবসা শুরু করতেছেন এই ঢাকাবাসীর কষ্ট লাঘব করার জন্য, ঢাকাবাসী যেন খেয়ে যেন খাওয়ার অভাবে যেন কষ্ট করতে না করে, সেজন্য উনি দোকান সাজিয়েছেন এই ঢাকাবাসীর কথা মাথায় রেখে। আপনারা দেখতে পেলেন যে ঢাকার বাজারে প্রত্যেকটি জিনিসের দাম, সবজির দাম একদম হাতের নাগালে। আপনারা বেশি করে সবজি খাবেন, এই ঢাকা শহরবাসী যেন ভালো থাকে আমরা সেটি প্রত্যাশা করি। ভালো থাকবেন। আজকের এই বাজার বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই প্রত্যাশা রেখে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, Shahzadpur, City Voice, Dhaka.